Raider হান্ড্রেড পার্সেন্ট untouch,
hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরোতে রাইডার আরটিআর
এক লক্ষ ইয়ার দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট স্মার্ট কার্ডের গাড়ি ভাই, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, engine touch প্রমাণিত হলে এই বাইকটি free.
স্মার্ট কার্ডের গাড়ি, এটাও hundred percent untouch,
Version two hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
hundred percent untouch engine,
এই বাইকটি খান মটরস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার।
লক্ষ পঁচানব্বই,
আরে ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচানব্বই, নব্বই নিয়ে যান যান, অনলি নব্বই, এক লক্ষ নব্বই হাজার টাকা নিয়ে যাবেন গাড়ি।
কি বলে, এক পেপারও আপডেট, এক লক্ষ পঁচাত্তরে
আপডেট পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তরে ফেজার ভার্সন টু, বিশের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, জি মাত্র এক লক্ষ সত্তর দিয়ে দিলাম আজকে, এক লক্ষ সত্তর দিয়ে দিলাম।
এফআই বিশের গাড়ি, এটাও হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, এক লক্ষ সত্তরে বিশের
দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, টিকাটাগুলো লাগাই দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
দশ বছরের পেপার কমপ্লিট করা, জি পঁয়ত্রিশ হাজারে সিবি হর্নেট
একশো ষাট সিসির বাইক, পেপার কিন্তু আপডেট করা আছে, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ দশে।
পেপার আপডেট এক লক্ষ দশ,
সিঙ্গেল ডিস্ক দুই হাজার সতেরো model, digital number smart card, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ পঁচিশ সাল পর্যন্ত আপডেট, ডার্ক নাইট এডিশন আরেকটা
দুই হাজার উনিশের মডেল ডাবল ডিস্ক এফআই গাড়ি, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ষাটে।
এফআই গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, এক লক্ষ সেলফের ডিস্ক ব্রেকের, জি
সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, দশ বছর পেপার কমপ্লিট করা আছে, আজকে এটা পেয়ে যাবেন হলো মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, এক লক্ষ পঁচানব্বই, নব্বই, বিএস সিক্স ইঞ্জিন, দশ বছর পেপার, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, এক লক্ষ অষ্টআশি হাজার, উনিশশো মডেল, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, এক লক্ষ আঠাইশে, হ্যাঁ
নব্বই নিয়ে যান যান, নব্বই নব্বই যান। একত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। মডেল হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি পেয়ে যাচ্ছেন হলো মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। বড় গাড়ি, একশো পঞ্চাশ সিসির গাড়ি, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেক, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি।
মাত্র পঁয়ত্রিশ, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি,
দুই হাজার আঠারোর গ্লামার পেয়ে যাচ্ছেন হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। স্ট্রিট এক লক্ষ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা,
ইয়ম এক্সটি এক লক্ষ ষাট হাজার টাকার গাড়ি শুধু ষাট হাজার,
শুধু পেপার আপডেট করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র এক লক্ষ তিনে, এক লক্ষ তিন।
হ্যাঁ এক লক্ষ তিনে ভার্সন ওয়ান, জি
ভার্সন ওয়ান, একদম লাস্ট মডেল যেটা, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা। আরে পঞ্চাশে নিয়ে যান যান, জি।
হাজারে পঞ্চাশে নাম্বার করা পালসার পঞ্চাশ হাজার টাকায়,
এই যে পালসার আরেকটা আছে, একদম স্টিকার সবকিছু করা আছে, bumper smart card paper update, মাত্র এক লক্ষ নব্বই দিলাম, এক লাখ নব্বই দিয়ে দিলাম আজকে।
জি পেপারও আপডেট, এক লক্ষ নব্বই, বিএস সিক্স থ্রি ডি। ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, বিয়সটা ভালো আছে
ভিউয়ার্সরা কেমন আছে ভাই সবাই একটু কমেন্ট করে জানায় দেন। আর খান ভাইয়ের কাছে কিন্তু আজকে কিন্তু দেখেন সব বাঘা বাঘা গাড়ি কিন্তু কালেকশন চলে আসছে। এখানে আছে জিক্সার, এখানে আছে ফেজার, পালসার, তারপর এফজেড, তারপর কি গাড়ি নাই আজকে আপনার কাছে ভাই একটু বলেন তো, কি গাড়ি নাই?
ভাই? কালেকশন দেখেন একটা বার
নাই কোনটা সেটা বলেন।
আছে, খালি ফোর বি নাই ভাই, ফোর বি নাই।
শুধু ফোর বি নাই, ফোর বি ছাড়া সবই আছে।
আজকে ভাই সর্বনিম্ন কত থেকে কত থেকে শুরু করবেন আজকে?
আজকে সর্বনিম্ন বাইক থাকবে বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকা থাকবে ভাই।
বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকায়,
আজকে আরটিআর দিব দশ বছরের পেপার স্মার্ট কার্ডের গাড়ি মাত্র বাষট্টি হাজার টাকায়।
জি, বাষট্টি হাজারে আরটিআর, পালসার থাকে বাহান্ন হাজারে।
পালসার দিব মাত্র বাউন্ন হাজার টাকায়, বাউন্ন হাজার টাকায়। এই যে দেখেন নেকেট ভার্সন, যে naked version Gixxer naked version দুই হাজার বাইশের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি।
ভাই তাহলে শুরু করে দিই। Gixxer, জি, বাইশ সালের গাড়ি, আবার হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
ভাই এই গাড়ি জানা কত পেয়ে যাবেন?
কত?
মাত্র দুই লক্ষ টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
আরে ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচানব্বই, নব্বই নিয়ে যান যান, অনলি নব্বই, এক লাখ নব্বই হাজার টাকা নিয়ে যাবেন গাড়ি, এক লক্ষ নব্বই বাইশের।
কি বলে, এক লক্ষ নব্বইতে বাইশের মডেলের জিক্সার, কি বলে?
হ্যাঁ, পাশে আছে ফেজার দুই হাজার একুশ, একত্রিশ সাল পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তারপর ফেজার একুশ সালের মডেল, একত্রিশ সাল পর্যন্ত আপডেট, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, এক লক্ষ পঁচানব্বই, নব্বই, একুশ বাইশ আজকে নব্বই নব্বই।
নব্বই নিয়ে যান যান, নব্বই নব্বই যান দিয়ে দিলাম আজকে, নব্বই যান। এই যে পাশে আছে Fazer version two F I ইঞ্জিনের গাড়ি, পেপার আপডেট, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তরে Fazer version two.
কার কোনটা লাগবে? পরে আরেকটা আছে ভাই, Fazer version two এফআই ইঞ্জিনের গাড়ি, পেপারও আপডেট, এক লক্ষ পঁচাত্তরে FI version তাও আবার।
জি, F Z S version three, three D logo, B S six engine,
তারপরে আছে version three, three D logo, B S six engine,
digital number, smart card, paper update, মাত্র এক লক্ষ নব্বই দিলাম, এক লাখ নব্বই দিয়ে দিলাম আজকে, এক লক্ষ নব্বই।
পেপারও update, এক লক্ষ নব্বই, বিএস সিক্স থ্রি ডি এক লক্ষ নব্বই,
পাশেই আছে BS six engine, একত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি দিয়ে দিলাম।
BS six engine, দশ বছর পেপার, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, এক লক্ষ অষ্টআশি হাজারে, বিএস সিক্স ইঞ্জিনে দশ বছরের পেপার, বিএস ফোর বিশের গাড়ি, এটাও হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, এক লক্ষ সত্তরে বিশের।
পাশেই আছে বিএস ফোর ইঞ্জিনের গাড়ি, দুই হাজার বিশের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, জি মাত্র এক লক্ষ সত্তর দিয়ে দিলাম আজকে, এক লক্ষ সত্তর দিয়ে দিলাম। জি,
তারপরে ভাই
এফজেড version two, version two hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
version two, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন,
এই বাইকটি খান মটরস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাটে ডাবল ডিস্ক।
এক লক্ষ ষাটে, ডাবল ডিস্ক, এফআই ভার্সন কিন্তু এটা,
পাশেই আছে dark night addition, দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক এফআই গাড়ি, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ষাটে, এক লক্ষ ষাট।
dark night addition আরেকটা এফআই গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট।
পাশেই আছে আরটিআর, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট স্মার্ট কার্ডের গাড়ি, ভাই হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি, এই বাইকটিও ফ্রি, পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা
আরটিআর স্মার্ট কার্ডের গাড়ি, এটাও হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, এই বাইকটাও ফ্রি। আচ্ছা, মাত্র বাষট্টি, বাষট্টি হাজারে আরটিআর
আরটিআর। পাশে আছে Raider, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরোতে রাইডার দিয়ে দিলাম আজকে।
Raider, হান্ড্রেড পার্সেন্ট untouch, এক লক্ষ পনেরোতে রাইডার। তারপর Hornet, C B Hornet,
CB Hornet একশো ষাট সিসির বাইক, পেপার কিন্তু আপডেট করা আছে, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ দশে, এক লক্ষ দশে সিবি হর্নেট।
পেপার আপডেট, এক লক্ষ দশে সিবি হর্নেট, তাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি,
জি, পাশেই আছে পালসার টোয়েন্টি টোয়েন্টি দুই হাজার উনিশের মডেল, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, পেয়ে যাচ্ছেন হলো মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশে।
ডাবল ডিস্ক, উনিশশো মডেল, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, এক লক্ষ আঠাইশে ডাবল ডিস্কের পালসার,
পাশেই আছে পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার সতেরো model, digital number, smart card, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, পঁচিশ সাল পর্যন্ত আপডেট। এক লক্ষ পাঁচে সতেরো মডেলের পালসার
এক লক্ষ পাঁচে, এক লক্ষ পাঁচে। Pulsar NS paper update করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র এক লক্ষ তিনে, এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে দিলাম।
NS. হ্যাঁ, এক লক্ষ তিনে পালসার এনএস এক লক্ষ তিন হাজার টাকা হলে পেয়ে যাবেন, ডিজিটাল প্লেট করা।
জি, এক লক্ষ তিন হাজার টাকা। জি, পাশেই আছে পালসার ব্ল্যাক কালার গাড়ি, ডিস্ক ব্রেক, এটা তো বলা লাগে না, সেলফ স্টার্ট, পেয়ে যাচ্ছেন মাত্র বাউন্ন হাজার টাকা।
পালসার। জি হ্যাঁ, সেলফি স্টার্ট
আরে পঞ্চাশে নিয়ে যান যান।
বাহান্ন হাজারে, পঞ্চাশে নাম্বার করা পালসার পঞ্চাশ হাজার টাকায়।
জি, এই যে পালসার আরেকটা আছে, একদম স্টিকার সবকিছু করা আছে, মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
জি, মাত্র ষাট হাজার পালসার।
গাড়ির নাম জানি না, বড় গাড়ি, একশো পঞ্চাশ সিসির গাড়ি, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেক, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা এই বড় গাড়িটা।
জি,
তারপরে Glamour,
Glamour hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, দুই হাজার আঠারোর গ্লামার পেয়ে যাচ্ছেন হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি দিয়ে দিলাম গ্লামার,
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, পঁয়ষট্টি হাজারে। আনটাচ ইঞ্জিনের গাড়ি গ্লামার পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে আছে FZ version one.
FZS version one, একদম লাস্ট মডেল যেটা, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দিয়ে দিলাম আজকে আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা, আটাত্তর দিয়ে দিলাম আজকে ওয়ান।
জি হ্যাঁ, কত? আটাত্তরে, আটাত্তরে এফজেড ভার্সন ওয়ান, এটা কিন্তু ডুয়েল পিকআপের গাড়ি।
জি,
তারপর আছে গ্লামার,
গ্লামার দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, টিকাটাগুলো লাগাই দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
দশ বছরের পেপার কমপ্লিট করা। জি, পঁয়ত্রিশ হাজারে দশ বছরের নাম্বার করা গ্লামার।
জি,
তারপর বুলেট,
রানার বুলেট, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, আজকে এটা পেয়ে যাবেন হলো মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
সেলফের ডিস্ক ব্রেকের। জি, বত্রিশ হাজারে বুলেট গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকায়।
পাশেই আছে রানার ইউএম এক্সট্রিট, এক লক্ষ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা,
রানার ইয়ম এক্সটি এক লক্ষ ষাট হাজার টাকার গাড়ি শুধু ষাট হাজার,
শুধু ষাট হাজার টাকা। তেইশের গাড়ি, এখন বয়স এক বছর হয় নাই, দিয়ে দিলাম ষাট হাজার টাকা।
এক বছর হয় নাই। ও খুবই সুন্দর ভাই। লাস্টে একটু লোকেশন বলে দিন আপনাদের।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর।
জি
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়ি থেকে আসবেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড় থেকে সিএনজি যোগে ডাঙ্গা বাজার খান মোটর।
হুম
যারা মিরপুর সাইড থেকে আসবেন সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। গাজীপুর সাইড থেকে যারা আসবেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওইখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর।
হুম
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের বিস্তারিত নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আপনার শোরুম কয়টা দিয়ে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের শোরুম সকাল। আচ্ছা ভাই, আপনাকে প্রশ্ন করলাম, যদি কখনো কোনো কারণে দশ হাজার টাকা নিয়ে খান মোটর চলে যায়, সে ড্রাইভারকে আপনি নেবেন না?
জি হ্যাঁ অবশ্যই।
তাহলে আর ভয় কিসের?
<laughs> জি
আমাকে না পারলে Dream Bike পাবেই। খান মোটরস মানেই হলো সকলে বিশ্বস্ত জায়গা।
জি
সবার কাছে দোয়া চাই সে বিশ্বস্ত জায়গাটা যেন ধরে রাখতে পারি। চেষ্টা করতেছি সর্ব সবসময়, এবং আপনাদের কাছে দোয়া দোয়া চাই সেই বিশ্বস্ত জায়গাটা যেন ধরে রাখতে পারি। ব্যবসা তো সবাই করে, কিন্তু বিশ্বস্ত জায়গা ধরে রেখে কজন করতে পারে? আমরা চেষ্টা করতেছি এবং আপনাদের কাছে দোয়া চাই যেন সেই বিশ্বস্ত জায়গাটা ধরে রেখে ব্যবসা করতে পারি।
জি
সবাই কাজ করে দোয়া করবেন।
আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের কথায় কাজে যদি কখনো কোনো কারণে ব্যথা পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আজকের কথা বাড়াচ্ছি না, আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।